আসসালামু আলাইকুম everyone, welcome to me and my son. আমি সৌদি আরব থেকে বলছি। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দোয়া করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। তো ভিডিওর শুরুতেই হচ্ছে আমি একটা সুরমা গরম করতেছি রুটি মেকার দিয়ে। সুরমাটা অবশ্য ফ্রিজে ছিল, তো আব্দুর রহমান বের করে বলতেছে আম্মু এটা আমাকে গরম করে দাও, আমি খাবো। তো তাড়াতাড়ি গরম করার জন্য আমি রুটি মেকারে এটা গরম করে নিলাম। তা আমার আজকের ভিডিওটা হচ্ছে আমরা গৃহিণীরাও পারি বড় ধরনের একটা অবদান আমাদের সংসারে রাখতে, সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে। তো সেই টাকাটা আমরা কিভাবে বাঁচাতে পারি সে বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমাদের ফ্যামিলিতে হয়তো বাবা ইনকাম করে বা হাজব্যান্ড ইনকাম করে, তাছাড়া ভাই ইনকাম করে, এছাড়া তো আর কেউ ইনকাম করে না। আমাদের সংসার চালিয়ে তারা কোনো বাড়তি আয় করতে পারে না। সেক্ষেত্রে আমরা কিভাবে তাদের প্রয়োজনে তাদের পাশে দাঁড়াতে পারি সে বিষয়ে আমাদেরকেই অবশ্য সচেতন থাকতে হবে। যে মহিলারা চাকরি করে তাদের ক্ষেত্রে তো টাকা জমানোটা কোনো ব্যাপারই না, কিন্তু আমরা যারা গৃহিণী তাদের কাছে টাকা জমানোটা খুব সহজ ব্যাপারও না। তারপরও আমরা আমাদের সংসারের টুকিটাকি জিনিস থেকে আমরা কিন্তু আয় করতে পারি। আমরা অনেক মহিলারা আছি যাদের উপর সংসারের হাট বাজারের দায়িত্ব থাকে, তারা তো আমরা খুব সহজেই ক্যাপাসিটি করে বাজার করে সেখান থেকে কিছু টাকা পয়সা রাখতে পারি। আবার আমাদের কিন্তু অনেক আজে বাজে খাবার খাওয়ার অভ্যাস থাকে, যেমন ভাজা পোড়া জিনিস, সে সমস্ত খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই খারাপ। এই ধরনের খাবার বাদ দিয়ে কিন্তু আমরা সেখান থেকেও কিছু টাকা সেভ করতে পারি। তাছাড়া আমাদের অনেকেরই বাচ্চাদেরকে স্কুলে নিয়ে দিয়ে আসতে হয়, সেখানে অবশ্যই আমাদের গাড়ি, স্কুল দূরে হলে গাড়ি ভাড়ার একটা ব্যাপার থাকে। তো যদি 5-10 মিনিটের রাস্তা আমরা পায়ে হেঁটে যাই তাহলে হাঁটাটা কিন্তু আমাদের শরীরের জন্যই ভালো, এটা তো অপকার হচ্ছে না। তাছাড়া আমাদের টাকাটা, গাড়ি ভাড়ার টাকাটাও কিন্তু আমাদের রয়েই গেল। এভাবেও কিন্তু আমরা আমাদের গাড়ির ভাড়ার টাকাটা সেভ করতে পারি। তবে হ্যাঁ, কিপটামি করে নয়, সব কিছুই ডিপেন্ড করবে আমাদের শরীর এবং মস্তিষ্কের উপর। তাছাড়া বর্তমান যুগে সঞ্চয়ী হওয়া খুবই জরুরি। বর্তমানে দেশের যে অবস্থা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এ অবস্থায় আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের সঞ্চয়ী হওয়া ছাড়া কোনো উপায় নাই।
সঞ্চয়ী হওয়া মানে কোনো কিপটামি করা নয়। দেখা গেছে আমরা অনেক সময় অনেক ব্যয়বহুল শখের জিনিস পছন্দ করে ফেলি, কিন্তু যেটা কেনার স্বাদ আমাদের আছে কিন্তু কোনো সাধ্য নেই, তবে সেখান থেকে আমাদের চলে আসাই ভালো। 2-3 দিন চলে যাওয়ার পর তখন আমাদের নিজেদের মন এমনিতেই ওই জিনিসটার উপর থেকে সরে যাবে, তখন আর আমাদের এই টাকাটা খরচ হবে না। সে টাকাটাও কিন্তু আমরা আমাদের সংসারের জন্যই আমরা সেভ করতে পারি। তো আমরা মহিলারা একটা টাকা ফেলে সেটা যে কোথায় লুকাই সেটা আমরা মহিলারাই ভালো জানি। আমি তো কখনোই কোনো টাকা এক জায়গায় রাখি না। আমি কখনো আমার টাকা কাপড়ের ভাঁজের নিচে লুকিয়ে রাখি, কখনো পেপারের নিচে রাখি, আবার কখনো আমি মশলার বয়মের ভিতরে রেখে দেই। আমি কখনো এক জায়গায় টাকা রাখি না। অধিকাংশ মেয়েরাই কিন্তু আমার মতো এরকম করে। কিন্তু এভাবে টাকা লুকিয়ে রাখলেও কি সেই টাকা আমাদের হাতে থাকে? অবশ্যই আমরা কোনো কাজে, বাচ্চাদের কাজে বা আমাদের শখের জিনিসের কাজে সেই টাকাগুলো সেখান থেকে বের করে খরচ করে ফেলি। অবশ্যই আমাদের জমানো টাকাগুলো যে কোনো একটা নিরাপদ স্থানে রাখতে হবে, তাহলেই আমাদের টাকাগুলো আমাদের বড় ধরনের একটা সঞ্চয় হিসেবে। অনেক আপুরাই হচ্ছে ব্যাংকে টাকা রাখে, কিন্তু আমি কখনো ব্যাংকে টাকা রাখি না। আমার সবচেয়ে বড় ব্যাংক হচ্ছে আমার মা। আমার হাতে কিছু টাকা জমলে সেই টাকাগুলো আমি আমার মার হাতে দিয়ে দিতাম। আমার মা কিন্তু আমার টাকাগুলো খুব সুন্দর করে যত্ন করে আমাকে জমিয়ে দিত। তবে আপনারা চাইলে আপনাদের মা বা আপনাদের প্রিয় মানুষের কাছে রাখতে পারেন বা আপনারা ব্যাংকেও রাখতে পারেন, সেটা অবশ্য আপনাদের সাহসের প্রয়োজন আছে। তবে হাতে টাকা রাখলে সে টাকা কোনো বেশি দিন থাকে না। টাকা হাতে থাকলে সেটা যে কোনোভাবে যে কোনো সময়ই খরচ হয়ে যায়। তবে একটা কথা, আমাদের আজকের একটু কিপটামির সঞ্চয়, এটা কিন্তু আমাদের ভবিষ্যতে বড় ধরনের একটা অবদান হিসাবে থাকবে। দেখা গেছে আমাদের হাজব্যান্ডের বিপদে বা আমাদের সন্তানের কোনো প্রয়োজনে সেই টাকাটা আমরা হাজব্যান্ড বা সন্তানের এর কাজে লাগাতে পারবো, এটা আমাদের অনেক বড় একটা পাওয়া। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওর কোনো অংশ বা কোনো কথা শুনে যদি তোমরা একটু উপকৃত হও, অবশ্যই আমার একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।